গঠন করবেন কিভাবে? অ্যাডজেক্টিভ। আপনারা মাউসুফ সিফত পড়েছেন না হেদায়েতুন নাহুতে? মাউসুফ সিফতের মধ্যে 10টা জিনিসের মধ্যে 4টা জিনিস মিল থাকবে। মাউসুফ যেরকম হবে সিফাতও সেরকম হবে। মাউসুফ যদি মুজাক্কার হয় সিফাত মুজাক্কার, মাউসুফ যদি মুয়ান্নাস হয় সিফাত মুয়ান্নাস, মাউসুফ যদি ওয়াহেদ হয় তাহলে সিফাত ওয়াহেদ, মাউসুফ যদি জুমা হয় তাহলে সিফাত জুমা, মাউসুফ যদি দ্বিবচন হয় সিফাতও দ্বিবচন হবে। এগুলো পড়েছেন না আব্বাজানেরা? জবর হলে জবর হবে, জের হলে জের হবে, পেশ হলে পেশ হবে। যেমন মাউসুফ হবে তেমনই সিফাত হবে। মাউসুফ আর সিফাত খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে 1 কোটি নাম থাকতে পারে না, 1 কোটি নাম থাকতে পারে, 1 কোটি নাউন, 1 কোটি এসিম থাকতে পারে। 1 কোটি নাউনকে আরও 100 কোটি বানানো যাবে, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বলে বলে। কলম, সাদা কলম, লাল কলম, কালো কলম, বই, ভালো বই, সাদা বই, লাল বই, মানুষ, খাটো মানুষ, লাল লম্বা মানুষ, ভালো মানুষ, বুদ্ধিমান মানুষ, আরও 100 সিফাত বা গুণ বা বিশেষণ দিয়ে তাকে বিশেষায়িত করা যাবে, তার একটা অবস্থা বর্ণনা করা যাবে। এরই আগে বলেছিলাম পৃথিবীর সকল সিফাতকে বের করার একটাই মাত্র বুদ্ধি, কেমন দিয়ে এসিমকে প্রশ্ন করা। কি দিয়ে? ভালো মানুষ, কেমন মানুষ? ভালো মানুষ। দুষ্ট ছেলে, কেমন ছেলে? দুষ্ট ছেলে। লাল কলম, কেমন কলম? কেমন কলম? লাল কলম। এটা কি কালার? বেগুনি, নীল, নীল মানে ডিপ ব্লু, মানে গাঢ় নীল তাহলে, তাই না? তাহলে এটা কেমন কলম? নীল কলম। তাহলে এই যে কেমন দিয়ে এসিম বা নাউনকে প্রশ্ন করলে কি পাওয়া যায়? সিফাত পাওয়া যায়। এগুলো আমরা জেনেছি। আজকে আমরা জানবো মূলত সিফাত গঠন করা যায় আরবি ভাষায় কিভাবে। এই যে আব্বাজান সিফাত, সিফাত গঠনও যদি আমরা জানি, যদি আমরা এত কিছু বের করা জানি, যদি আমরা গঠনও জানি, তাহলে শুধু দেখা না, আমরা নিজেরাই শত শত শব্দ, শত শত বাক্য জন্ম দিতে পারবো। আজকে সকালবেলা যেগুলো লিখেছে দেখেন, এগুলোর মধ্যে অসংখ্য সিফাত এসেছে, অসংখ্য সিফাত এসেছে। আজকে সকালবেলায় লিখলাম একটা 3 ভাষায় বাক্যাংশ গঠন বইয়ে, দেখেন ওয়াসিলাতুন মুমকিনাতুন মাউসুফ সিফাত, আল হাসানাতুস, আল হাসানাতু আল আমালিয়া, আল কই গেল তরিকাতিন মুআদ্দাবাতিন, এই যে বিতরিকাতিন মুআদ্দাবাতিন, তারপরে তরিকাতান মুহাযাবান কই গেল? মুহাযিবান বা মুহাযিবাতান। আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা প্রায় প্রায় আল্লাহু আকবার অসংখ্য। এখন এই সিফাত যদি আপনি নিজেই গঠন করা জানেন তাহলে সেটা সহজ হয়ে যাবে। অনেক গবেষণা করে এখানে লিখেছি, তো এটার ছবি আমি আঁকিয়েছি। দেখেন আব্বা জানেরা, সিফাত গঠন মানে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, এই কয়েকটা জিনিস বোঝায়। তাহলে পরিমাণ হলে কত দিয়া প্রশ্ন করতে হবে নাউনকে, আর যদি দোষ গুণ হয় তাহলে কেমন দিয়া প্রশ্ন করতে হবে, আর যদি সংখ্যা হয় তাহলে কত দিয়া প্রশ্ন করতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন অর্থের বিবেচনায় হতে পারে। তো অর্থের বিবেচনায় কি অনেক গবেষণা করে গবেষণা করে চিন্তা করে চিন্তা করে দেখলাম অর্থের বিবেচনায় মানে হচ্ছে ইসমু মুশতাক। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মাথার মধ্যে খুলে দিলেন যে ইসমু মুশতাক, তার মানে ইসমু ফাইল অর্থের বিবেচনায় কি হয় বাবা? ইসমু ফাইল সিফাত হয় অর্থের, যেমন রাজুলুন আকিলুন, রাজুলুন আকিলুন মানে কি জ্ঞানী ব্যক্তি, আর রাজুলুল আকিলু মানে জ্ঞানী ব্যক্তি, আল ওয়ালাদুল মুআদ্দাবু মানে ভালো ছেলে। এই যে ইসমু ফাইল, ইসমু মাফুল, তো কি ছাড়া বাবা? জরফ ছাড়া। কি ছাড়া? জরফ ছাড়া ইসমু মুশতাকগুলো অর্থের বিবেচনায় কি হয় বাবা? অর্থের বিবেচনায় সিফাত হতে পারে। তাহলে এখন বলেন উস্তাদ জি, ইসমু ফাইল, ইসমু মাফুল এটাও তো গঠন করা যায়। হ্যাঁ বাবা, এটাও গঠন করা যায়, এটাও গঠন করা যায়। এখন আব্বা যান দেখেন এখানে আর একটা দেখেন ইসমু মুশতাকের মধ্যে, ইসমু মুশতাক কাকে বলে? যেটা মাসদার থেকে বাইর হয়, তাই না? সিফাত, এই যে দেখেন সিফাতে মুসাব্বা, এই সিফাতে মুসাব্বাটার নির্দিষ্ট কিছু ওজন আছে, প্রায় প্রত্যেকটা মাসদার থেকেই বাইর হয়। ফাইলুন, ফাইলুন, রহিমুন, রাজিমুন, শত শত উদাহরণ এখানে দেওয়া আছে। তো আবার যান এখন দেখেন এই সিফাতে মুসাব্বার অনেকগুলো ওজন আছে। তাহলে এটা একটা ওজন, যেই ওজনে চিনতে হয়, 33টা ওজন আছে, 22টা আছে, 18টা আছে। যেই ওজন শতভাগ ব্যবহার হয় সেই ওজনগুলো এখানে আলোচনা করে আবার আপনারা পড়েছেন। এরপরে গঠনগত, তাহলে এই সিফাতে মোসাব্বাটাও মূলত গঠনগত, কারণ এরই নির্দিষ্ট একটা ওজন আছে। আর আরেকটা জিনিস গতকালকে আপনাদেরকে শিখিয়েছি আব্বা জানেরা, দেখেন তো, এটা হচ্ছে ইয়ায়ে মুসাদ্দাদা, মানে তাসদিদ যুক্ত ইয়া, তাসদিদ যুক্ত ইয়া, এটা দিয়া কি বলেছি? যে কোনো এসিম, এই যে এসিম প্লাস ইয়া, এই যে আব্বা জান এসিম প্লাস ইয়া, তাহলে ওটা কি হয়ে যাবে? সমান সমান সিফাত হয়ে যাবে। কি হয়ে যাবে বাবা? সিফাত হয়ে যাবে। এটা গঠনগত, অরিজিনালি আরবি ভাষায় এটা ইচ্ছা মতো স্বাধীন, আপনি স্বাধীনভাবে গঠন করা যাবেন। পৃথিবীর সকল নাম ছাড়া, আলাম ছাড়া, কি ছাড়া বাবা? আলাম, আলাম মানে প্রপার নাউন, তাই না? এই প্রপার নাউন ছাড়া সকল প্রকার এসিমের সাথে আপনি এই ইয়াটা লাগিয়ে দিলে কি হয়ে যাবে বাবা? সিফাত হয়ে যাবে। ইনসান, ইনসানুন, পৃথিবীতে যত মাসদার আছে, কি আছে? বিশেষ করে মাজিদ ফির মাসদার যত আছে সবগুলোর শেষে কি দিবেন আব্বা জান? এই তাসদিদযুক্ত ইয়া, এটাকে বলা হয় ইয়ায়ে মুশাদ্দাদা। এটাই মূলত গঠনগত। যখনই এটা লাগিয়ে দিবেন তখন এটা কি হয়ে যাবে বাবা? সিফাত। আমরা সবাই ইসলাম জানি না? ইসলামুন, এটা একটা মাসদার না, ইফআলুনের ওজনে, তাহলে ইসলামিয়ু, ইসলামিয়ুন, আলিফ লাম দেন, তাহলে এটার অর্থ কি হবে? ইসলামিক। তাহলে ইসলামিক কালচার, কালচার, তো Islamic culture, Islamic culture, culture, culture ইয়ার, হ্যাঁ, ইসলামিক কালচার মানে ইসলামিক সংস্কৃতি। তাহলে আস-সাকাফাতু, এই যে আস-সাকাফাতু, এই যে আব্বা জান, সাকাফাতু মানে সংস্কৃতি। তাহলে কি সংস্কৃতি, কেমন সংস্কৃতি? ইসলামিক সংস্কৃতি, সংস্কৃতি। তাহলে ইসলামিক, ইক, ইক, তাহলে এই যে আমি ইসলাম এটা লাগিয়ে এখানে আলিফ লাম আছে, মারেফা, মাউসুফ যদি মারেফা হয় তাহলে সিফাতও মারেফা হবে। তাহলে আল ইসলামিয়ু খালি বলবো, কারণ এখানে তো আবার মুয়ান্নাস, তাহলে মিয়াতু, আল ইসলামিয়াতু মানে ইসলামিক সংস্কৃতি, ইসলামিক সংস্কৃতি, ইসলামিক সংস্কৃতি। তাহলে একটু দেখেন তো আব্বা যান, ইজবারুন বাধ্যতামূলক, তাহলে ইজবারিয়ু মানে কি? আবশ্যিক, তাই না? তালিমুন, এটা একটা মাসদার না, তাহলে তালিমিয়ু বা তালিমিয়াতুন, মুজাক্কারও হবে মুয়ান্নাসও হবে, কারণ মাসদার বাবাও হতে পারে, মাসদার মাও হতে পারে, মুজাক্কার মুয়ান্নাস দুটাই হতে পারে। তাহলে তালিমুন, তালিমুন, তালিমিয়াতু, তাহলে শিক্ষা বিষয়ক, শিক্ষামূলক, শিক্ষামূলক প্রোগ্রাম, আল বারনামিজুল তালিমিয়ু, শিক্ষামূলক প্রোগ্রাম, এই যে শিক্ষামূলক কর্মকাণ্ড। আল আওয়ামিলুল, আওয়ামিলু বহুবচন, তাহলে আল জামউ কাল মুয়ান্নাসি, আল আওয়ামিলু তালিমিয়াতু, সুবহানাল্লাহ, আপনি নিজে আপনার ইচ্ছা মতো বানাতে পারবেন। আপনি কি বানাবেন? আপনি শত শত এই একটা অক্ষর দিয়ে এটা ৮,০০০ মানুষজন দেখেছে, ৮,০০০ মানুষ দেখেছে শুধু আমার পেজ থেকে। একটা অক্ষর দিয়ে হাজার হাজার নয়, যত খুশি তত। কি বললাম বাবা? শুধু হাজার হাজার, শত শত, হাজার হাজার নয়, যত খুশি তত সিফাত বানাতে পারবেন। প্রমাণ? আচ্ছা, এই যে রাসুন, রাসুন মানে কি? মাথা। রাসিয়ু মানে প্রধান, আর রুসিয়া, আর রুসুন।